সকলকে গুড মর্নিং। আবার আমরা ক্লাস 7 এর ক্লাসে চলে এসেছি। আচ্ছা দেখো, আজকে দেখব পরিবেশ এবং জনস্বাস্থ্য, এই চ্যাপ্টারে কতগুলো প্রশ্ন আমরা দেখে নেব। তবে একটু বলে রাখি যে এইভাবে কতগুলো প্রশ্ন করলে কিন্তু হবে না, এই বইগুলোতে ভালো করে তোমাদের রিডিং পড়তে হবে এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে, সম্পূর্ণ জায়গাগুলো তোমাদের রিডিং পড়তে হবে, তবেই ভালোভাবে জানতে পারবে। তাও পরীক্ষার প্রস্তুতির জন্য আমি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে তুলে তোমাদের জন্য রেডি করে রাখছি। আচ্ছা বেশ, দেখো এই যে পরিবেশ জনস্বাস্থ্য, প্রথমেই দেখো দেওয়া আছে যে জ্বর মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করি, তাহলে সেটা হচ্ছে আমরা ব্যবহার করি থার্মোমিটার। আচ্ছা, থার্মোমিটারে বা ফ্লুরাইড যে ফ্লোরেসেন্ট যে বাল্ব তৈরি করতে যে বাষ্প লাগে, কোন ধাতুর বাষ্প লাগে বলো তো? সেটা হচ্ছে কিন্তু ওই পারদের বাষ্প ব্যবহার করা হয়। আচ্ছা, এই যে ফ্লুরোসেন্ট বাল্ব, এখানে দেখো পরের যে প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছিল যে ইলেকট্রিক বাল্ব বা টিউবলাইটের বদলে রাস্তায় ইদানিং কোন ধরনের আলো ব্যবহার করা হচ্ছে, এটার উত্তর যেটা চাওয়া হয়েছে মানে সেটা হচ্ছে ওই সিএফএল বাল্বগুলো। এখন কিন্তু এলইডি বাল্বের জন্য এখানে বলা হয়নি, সিএফএল মানে কম্প্যাক্ট ফ্লুরোসেন্ট ল্যাম্প। এই বাল্বগুলোর ভিতরে কি ব্যবহার করা হয় না পারদ বাষ্প ব্যবহার করা হয়। পরবর্তীকালে আমরা দেখব, একটু পরেই দেখব যে এই পারদ ধাতুটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, একটা তরল ধাতু, সেগুলো তোমরা আগে জেনেছো। কিন্তু এই পারদ ধাতুটা কিন্তু মানুষের শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক একটা পদার্থ। এবং এই ধরনের একটা বিপর্যয় হয়েছিল জাপানের মিনামাতা বলে একটা শহরে। সেখানে চিসো কর্পোরেশনের একটা কারখানা ছিল এবং সেখানকার যে অতিরিক্ত বর্জ্যগুলো সমুদ্রে পড়তো এবং সেই সমুদ্র থেকে পারদ ঘটিত দূষণের ফলে ওইখানকার আশেপাশে লোকজন, বিড়াল এক ধরনের রোগে আক্রান্ত হচ্ছিল এবং সেটাকেই বলা হচ্ছে মিনামাতা বিপর্যয়। তাহলে মিনামাতা বিপর্যয়ের সঙ্গে সম্পর্কিত ধাতুটি হলো কিন্তু পারদ। আচ্ছা, এরপরে আরও কতগুলো তোমার পদার্থের যে মানবদেহে অসুবিধা সৃষ্টি করে সেগুলোর নাম করা হয়েছে, যেমন আর্সেনিক এবং ফ্লোরাইড। আর্সেনিক ধাতুটা মানে মৌল হিসাবে এটা কোনো ক্ষতি করে না, কিন্তু আর্সেনিকের যৌগগুলো জলে দ্রবীভূত হয় এবং সেই জল দীর্ঘদিন পান করলে আমাদের নানা সমস্যা হয়। তার মধ্যে একটা রোগ হচ্ছে ব্ল্যাক ফুট ডিজিজ, এটা কিন্তু আর্সেনিক দূষণের ফলে হয়। আর একটা <clears throat> ক্ষতিকর পদার্থ হচ্ছে ফ্লুরাইড, যে ফ্লুরাইডের বিভিন্ন যৌগ যদি পানীয় জলের মধ্যে প্রবেশ করে তাহলে আমাদের কী রোগ হতে পারে না ফ্লুরোসিস রোগ। এই রোগে কী হবে না দাঁত এবং হাড় এগুলো ভঙ্গুর হয়ে যাবে, এই সমস্যাগুলো দেখা দেবে। তবে নির্দিষ্ট মাত্রা বেশি থাকলে এই সমস্যাগুলো হবে। যেমন পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রা মানে মিনিমাম যদি 0.05 মিলিগ্রাম, যেমন আর্সেনিকের নিরাপদ মাত্রা হচ্ছে 0.05 মিলিগ্রাম পার লিটার, তার বেশি থাকলে সেই জল খাওয়া ক্ষতিকর। একইভাবে ফ্লুরাইড, এটা যদি তোমার 1.5 মিলিগ্রাম পার লিটার তার বেশি থাকে তাহলেই সেই জল পান করা <clears throat> আমাদের ক্ষতিকারক।
বেশ, তো এইভাবে গোটাটা রিডিং পড়বে আর এই প্রশ্নগুলো তাহলে উত্তর তোমরা করে নেবে। তারপরের পেজে আছে দেখো, এক্স রশ্মি কী, এটি কী কাজে লাগে, এক্স রশ্মি ক্ষতিকর প্রভাব কী। হ্যাঁ, তাহলে এক্স রশ্মি হচ্ছে তাহলে কী বলবো না, এক ধরনের তড়িৎচুম্বকীয় রশ্মি, এই সাধারণ আলোকের মতো এক ধরনের রশ্মি, কিন্তু এটা হচ্ছে আরও শক্তিশালী রশ্মি। যে রশ্মিটা মানুষের শরীরে যদি দেওয়া হয় তাহলে মাংস ভেদ করে যায় এবং হাড়ের ছবি তুলতে ব্যবহার করা হয় এক্স রশ্মি। এটা আমাদের প্রথমে যেহেতু এক্স রশ্মি নামটা শুনে বুঝতে পারছো যে অজানা কিছুকে এক্স ধরা হয়। বিজ্ঞানী রন্টজেন যখন এই রশ্মিটা আবিষ্কার করেন তখন এই রশ্মি সম্বন্ধে বিশেষ কিছু জানা ছিল না, সেই জন্য তিনি এটাকে বলেছিলেন যে এক্স রে। পরবর্তীকালে এর ব্যবহার এবং অন্যান্য গুণাবলী, যেটা একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ আলোকের মতোই এবং অনেক শক্তিশালী একটা রশ্মি। তাহলে এটা কী কাজে লাগে না, শরীরে কোনো জায়গায় হাড় ভেঙে গেলে তার ছবি তোলার কাজে লাগে, শরীরের কোনো জায়গায় টিউমার বা ওই ধরনের রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করার কাজেও এক্স রশ্মি ব্যবহার করা হয়, বা চোরাচালান বিভাগে, গোয়েন্দা বিভাগে কোনো সুটকেসের ভিতরে বা কোনো জায়গায় কোনো জিনিস নিয়ে যাওয়া হচ্ছে কি না এক্স রে করে সেটা ধরা যাবে, বা হার্ড এক্স রশ্মি মানে কঠিন এক্স রশ্মি ব্যবহার করে বাড়ির ভিতরে কোনো ফাটল আছে কি না সেইগুলোও জানা যায়। আচ্ছা, এক্স রশ্মি ক্ষতিকর প্রভাব কী? আচ্ছা, এখানে তাহলে এক্স রশ্মি ব্যবহারগুলো দেখলাম, এবার দেখবো এক্স রশ্মির ক্ষতিকারক প্রভাব। তাহলে এক্স রশ্মি একটা শক্তিশালী রশ্মি, এই রশ্মি যখন আমাদের শরীরের ভিতর প্রবেশ করে তাহলে জীবিত কোষগুলির সঙ্গে কী হয় না, এর ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে জীবিত কোষগুলির কার্যক্ষমতা কমে যায় বা অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তার ফলে দীর্ঘদিন যদি এক্স রশ্মি বারবার করা হয় তাহলে কী হবে না, শরীরে কিন্তু সমস্যার সৃষ্টি হবে, এমনকি ক্যান্সারও হতে পারে। সেই জন্য যারা এক্স রশ্মি বিভাগে কাজ করেন তাদেরকে বিশেষ ধরনের পোশাক পরে কাজ করতে হবে। আচ্ছা, এখানে আরও একটু দেখবে, দেখো তেজস্ক্রিয় পদার্থের উদাহরণ দাও। আচ্ছা, তেজস্ক্রিয় পদার্থ হচ্ছে তোমার uranium, thorium, polonium. Uranium U, তারপরে থোরিয়াম TH, polonium PO, এই মৌলগুলোকে বলা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। তাহলে তেজস্ক্রিয় পদার্থ কী জিনিস? তাহলে তোমরা জানো যে পর্যায় সারণীতে যে বিভিন্ন মৌলগুলো আছে, বিশেষ করে শেষের দিকে যে ভারী মৌলগুলো এবং যে মৌলগুলো এক ধরনের অদৃশ্য রশ্মি বিকিরণ করে তাদেরকে বলবো আমরা তেজস্ক্রিয় পদার্থ। এই পদার্থগুলো থেকে সর্বদা তোমার আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় এবং এই রশ্মিগুলো কিন্তু অত্যন্ত মানবদেহের পক্ষে ক্ষতিকারক। দীর্ঘদিন যদি এই রশ্মির প্রভাব আমাদের শরীরের মধ্যে আসে তাহলে নানা সমস্যা সৃষ্টি হবে। আচ্ছা, তেজস্ক্রিয় পদার্থগুলো কী কী কাজে লাগে এবং এদের ক্ষতিকর প্রভাব। তাহলে কী কী কাজে লাগে যদি বলি, যে তেজস্ক্রিয় পদার্থ যেটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনের কাজে লাগে। এছাড়া তেজস্ক্রিয় পদার্থ ব্যবহার করে যে ক্যান্সার রোগাক্রান্ত কোষ সেগুলোকে ধ্বংস করার কাজে ব্যবহার করা হয়। এছাড়া তেজস্ক্রিয় বিভিন্ন রেডিও আইসোটোপ ব্যবহার করে কোনো পুরাতাত্ত্বিক কোনো বস্তুর বয়স নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু এই রশ্মিগুলোকে কাজে লাগানো হয়। আচ্ছা, এদের ক্ষতিকারক প্রভাব কী কী? হ্যাঁ, এই রশ্মিগুলো সংস্পর্শে যদি মানুষের শরীরে আসে বা দীর্ঘদিন প্রবেশ করে তাহলে কী হবে না আমাদের জীবিত কোষগুলি ক্ষতি করবে এবং ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ, খনির বদ্ধ বাতাসে, আচ্ছা এইখানে আরও কতগুলো প্রশ্ন ছিল দেখো, যে খনির বদ্ধ বাতাসের মধ্যে কোন গ্যাস থাকলে শ্রমিকদের মৃত্যুর সম্ভাবনা থাকে? তাহলে এখানে অপশনগুলোর মধ্যে থেকে হয়ে যাবে তাহলে কার্বন মনোক্সাইড। তারপরে দেখো, প্রসাধনী সামগ্রী, সুতিবস্ত্র ইত্যাদি রং করতে কোন রাসায়নিক যৌগ ব্যবহার করা হয়? তাহলে এটা হচ্ছে আমরা কি বলবো না সংশ্লেষিত জৈব রঞ্জক পদার্থ। তারপর দেখো, দেয়ালের রং, খেলনা গাড়ির ব্যাটারি তৈরি করতে কোন ধাতু বা ধাতুর যৌগ ব্যবহার করা হয়? সেটা হচ্ছে অপশনগুলোর মধ্যে হচ্ছে সীসা। আচ্ছা, এর আগে আর একটা ছিল, সেটা দেখো আমি ঠিক করলাম না, যে প্রাচীন মিশরীয়রা পোড়ামাটির বাসনপত্র অলঙ্কৃত করতে কোন ধাতুর যৌগ ব্যবহার করত? তো এটা আমি সঠিক জানা নেই, তবে এটা অ্যান্সার হতে পারে তামা। তো যাই হোক, তাহলে এইখানে কতগুলো আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, কিন্তু তোমাদের যেটা করতে হবে এই প্রত্যেকটি জায়গা ভালো করে রিডিং পড়তে হবে এবং এখানে জিনিসগুলো ভালো করে জানতে হবে।